বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো একটা ইউনিক টেকনিক আমরা ফলো করে কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলের জন্য সাবস্ক্রাইবার কিন্তু গেইন করতে পারি, মানে সাবস্ক্রাইবার নিতে পারি, এবং সেটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস। দেখো, যে কোনো ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে ভিউজ যতটা মানে দরকারি জিনিস, ঠিক সেরকমভাবেই সাবস্ক্রাইবার কিন্তু একটা আর একটা দরকারি জিনিস। কিরমভাবে ভিউজ হলেই যে সাবস্ক্রাইবার হবে এমন কিন্তু নয়। তোমার চ্যানেলে অনেক ভিউজ এসছে, একটা ভিডিওতে ভাইরাল হয়ে গেছে, ভিউজ প্রচুর পরিমাণে তুমি ভিউজ পেয়েছো, কিন্তু সেই ভিউজের মধ্যে থেকে তোমাকে সবাই সাবস্ক্রাইব করবে এটা কিন্তু নাও হতে পারে। এই জন্য ভিউজ আর সাবস্ক্রাইবার ঠিক দুটো আলাদা জিনিস। হ্যাঁ, এটা ঠিক কথা কি ভিউজ হলে তার মধ্যে থেকেই সাবস্ক্রাইবার আসবে, কিন্তু সব ভিউজই তোমাকে সাবস্ক্রাইব করবে এটা কিন্তু হতে নাও পারে। এই জন্য আমাদের ইউটিউব চ্যানেলে ঠিক যেরকম সাবস্ক্রাইবারের প্রয়োজন আছে, ওয়াচ টাইম কমপ্লিট করার প্রয়োজন আছে, সেরকমই ভিউজেরও প্রয়োজন আছে। তারপরেই কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে আমরা কি করতে পারি, মনিটাইজেশন করতে পারি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে একটা ইউনিক টেকনিক দেখাবো, যার মাধ্যমে আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করতে পারি। ঠিক শুনেছো বন্ধুরা, সাবস্ক্রাইবার গেইন করতে পারি। দেখো, আমরা অনেকেই ইউটিউব চ্যানেলে কাজ করছি এবং কেউ লংয়ে করছি, কেউ শর্টে করছি। এইবার লং আর শর্ট এই দুটো ক্যাটাগরিতে কিন্তু দুটো ক্রাইটেরিয়া কিন্তু ইউটিউব ফুলফিল করতে হয় মনিটাইজেশনের করার জন্য। তো এইবার লং ক্যাটাগরিতে 1000 জন সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, ঠিক সেরকমই শর্ট ক্যাটাগরিতে 10 মিলিয়ন views এবং 1000 জন সাবস্ক্রাইবার কমপ্লিট করলে তবেই তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারো। এইবার কথাটা হচ্ছে, একটা নতুন চ্যানেলের ক্ষেত্রে সাবস্ক্রাইবার গ্রহণ মানে গেন করাটা কিন্তু একটা কঠিন ব্যাপার, কারণ একটা নতুন চ্যানেলে কিন্তু অডিয়েন্স আসতে চায় না। তারা দেখে একটা পুরনো সাবস্ক্রাইবারের চ্যানেল যেখানে মিলিয়ন বা লাখ, 50,000, 60,000, 1 লাখ সাবস্ক্রাইবার আছে, আমরা কিন্তু সেই ধরনের ভিডিওগুলোর ভেতরে বেশি ঢুকে থাকি এবং বেশি দেখি আর বেশি ফলো করি, মানি যে হ্যাঁ এর নিশ্চয়ই এই এমন ভিডিও আগেও বানিয়েছে, যার কারণে আজকে কিন্তু তার চ্যানেলটা একটা ভালো জায়গায় গ্রো করে আছে। কিন্তু যেই মানুষটা একটা ছোট্ট চ্যানেল 100, 200, 500 সাবস্ক্রাইবার নিয়ে ইউটিউব চ্যানেলটা চালিয়ে যাচ্ছে, সেও কিন্তু ভালো হয়তো ভিডিও বানায়, সেম সেও শিখে ভিডিও বানায়, কিন্তু অডিয়েন্স কিন্তু সেই চ্যানেলে ঢুকতে চায় না। কারণ আমরা প্রথমেই দেখি যে চ্যানেলটা সাবস্ক্রাইবার কতটা, যত বেশি সাবস্ক্রাইবার তত বেশি আমার মধ্যে সেই চ্যানেলটা নিয়ে তত বেশি আশা, হয়তো সে আরো ভালো আমাকে সেই জিনিসটা বোঝাতে পারবে। তো এই জন্য কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু চ্যানেলে প্রচন্ড প্রয়োজনীয় একটা জিনিস, যেটা আমরা কিন্তু ইউটিউবে যখন স্ক্রল করে আমরা দেখি তখন কিন্তু আমরা দেখতে পাই। তো এই জন্য বলবো ইউটিউবের ক্ষেত্রে সাবস্ক্রাইবার একটা বহুত বড় জিনিস। যখনই আমরা কোনো জিনিস সার্চ করি, ঠিক আছে, যখনই কোনো জিনিস আমরা সার্চ করি তখন কিন্তু ইউটিউবে যার চ্যানেলে মিলিয়ন মিলিয়ন লাখ লাখ সাবস্ক্রাইবার, সেই সার্চেবল টপিকটা কিন্তু তার সার্চেবল টপিকটা কিন্তু তোমাকে সবার আগে দেবে, ঠিক আছে। কিন্তু এমন খুব কম দেখা যায় যাদের চ্যানেল নতুন এবং তাদের চ্যানেলের ভিডিও তোমাকে সবার আগে দিয়ে দিচ্ছে, এমন কিন্তু খুব দেখাই যায় না বললে চলে। তো সেক্ষেত্রে সাবস্ক্রাইবার কিন্তু আমাদের প্রথমেই কিন্তু প্রথম থেকেই তোমরা দেখে যত পুরনো চ্যানেলই হোক না কেন তারা কিন্তু সাবস্ক্রাইবার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, এই জিনিসগুলো কিন্তু পুরনো হোক চাই নতুন তারা কিন্তু সবাই বলে থাকে। কারণ কি? কারণ সাবস্ক্রাইবার কিন্তু একটা চ্যানেলে যান, সেটা প্রথম থেকে দেখা যায়, দেখা যাচ্ছে যে এখানে মিলিয়ন সাবস্ক্রাইবার, চ্যানেলটা মনে হয় খুব বড় দারুণ চ্যানেল, তো ভিতরে ঢুকে আমরা কিন্তু বিলিভ করি সেই ভিডিওগুলো আসলে সঠিক ভিডিও, ঠিক আছে? তো আমরা আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা একটা ইউনিক টেকনিক ফলো করব, যার মাধ্যমে সাহায্যে আমরা কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার গ্রহণ করতে পারি। তো বন্ধুরা দেখো, তোমরা আছো tech supporter ashim YouTube চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। আজকের এই ভিডিওটি যদি অবশ্যই তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও। ঠিক যেরকম আমি তোমাদের বলছি সবাই কিন্তু এটা বলে থাকে, তো আমিও তোমাদেরকে বললাম অবশ্যই লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না, কারণ লাইক এবং কমেন্ট পেলে আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে আরও ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছে জেগে যায়। এবং তার সাথে সাথে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, কারণ এরপরে যখনই আমি কোনো ভিডিও বানাবো এবং ইউটিউবে আপলোড করবো তখন তোমার সেই নোটিফিকেশনটা সবার আগে তোমার কাছে গিয়ে পৌঁছবে, ঠিক আছে? তো এখন ভিডিওটাতে আমরা ভিডিওতে পৌঁছানো যাক। সবার আগে কি করছি আমরা চলে আসছি আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসছি। দেখো আমাদের ইউটিউবে চলে আসছি, আমাদের অ্যাপ্লিকেশনে, ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে আসলাম। চলে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে এই যে এইখানে আসার পরে আমরা এখানে প্লাস অপশনে ক্লিক করলাম। তোমরা এখানে দেখো প্লাস অপশন, এই নিচের দিকে দেখো প্লাস অপশন আছে, ঠিক আছে? আমরা এই প্লাস অপশনে ক্লিক করলাম। এই প্লাস অপশনে যখনই আমরা ক্লিক করলাম তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা স্ক্রিন তোমাদের সামনে চলে এসেছে। এবার আমরা কি করব, এইখানে যে পেন অপশনটা আছে এই পেন অপশনে কিন্তু আমরা ক্লিক করব, ঠিক আছে? এই পেন অপশনে আমরা ক্লিক করে দিলাম। পেন অপশনে ক্লিক করে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা স্ক্রিন তোমাদের সামনে চলে এসেছে, ঠিক আছে? এইবার আমাকে কি করতে হবে, তো আমাকে সবার আগে কি করতে হবে, এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে পেন অপশনটা আছে, এই পেন অপশনটাতে আমরা ক্লিক করব। এই পেন অপশনটাতে আমরা ক্লিক করব। যখনই আমরা এই পেন অপশনটাতে ক্লিক করলাম তখন তোমাদের সামনে দুটো অপশন চলে এসেছে, একটা দেখো টেক থাম্বনেইল, একটা আপলোড থাম্বনেইল। এই টেক থাম্বনেইল, আপলোড টেক থাম্বনেইলটা কি, যদি তুমি এখন একটা ফটোটা টেক থাম্বনেইল যখন ক্লিক করবে তখন কিন্তু তুমি ডাইরেক্ট ফটো তুলে কোনো একটা থাম্বনেইল নিয়ে নেবে। আপলোড থাম্বনেইল কিন্তু তুমি কোনো মানে থাম্বনেইল বানিয়ে রেখেছো, তো সেই থাম্বনেইলটাকে নেওয়ার জন্য গ্যালারিতে যাবে এবং সেখান থেকে থাম্বনেইলটা তুমি ইউজ করবে। তো আমি কি করব, আমি তোমাদেরকে দেখাচ্ছি টেক থাম্বনেইল আমরা এখানে ব্যবহার করব। দেখো ক্যামেরাটা অন হয়ে যাবে এবং দেখেছো এই এরকম ভাবে কিন্তু চলে আসলো, ঠিক আছে? এইবার আমরা কি করব, এখানে আমরা থাম্বনেইল দিয়ে দিলাম। থাম্বনেইল দিয়ে দেওয়ার পরে এখানে আমরা টাইটেলটা দেবো একখানা। এবার দেখো প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আমরা আমাদের টাইটেলটাকে ব্যবহার করি। টেকনিক্যাল ক্যাটাগরিতে আমরা সবসময় চ্যানেল চেকিং বা অন্য কোনো টেকনিক্যাল ব্যাপারে গিয়ে আলোচনা করার জন্য আমরা লাইভে আসি। তো আমরা এখানে কি করব, মানে এক ঘন্টায় 100 সাবস্ক্রাইবার, ঠিক আছে? এখানে আমরা করে দিলাম, লিখে দেবো কি সবাই চলে আসো, এক ঘন্টায় 100 সাবস্ক্রাইবার নিয়ে যাও, ঠিক আছে? করে দিলাম। এটা আমাদের কি হয়ে গেল, টাইটেল হয়ে গেল। এইবার দেখো আমরা নিচে চলে আসবো আনলিস্টেডে। এবার কথাটা হচ্ছে যদি তুমি ডাইরেক্ট পাবলিকে আসো, মানে পাবলিক করো, তাহলে তোমার কিন্তু লাইভটা এখনই পাবলিক হয়ে যাবে। কিন্তু যদি মনে করো তুমি শিডিউল করবে, মানে তুমি এখন কমিউনিটিতে পোস্ট করে দিতে চাইছো আর এই লাইভটা তুমি সন্ধ্যেবেলায় আসছো, বা তুমি এক ঘন্টা আগে তুমি সবাইকে জানিয়ে দিচ্ছ আমি এই সময় লাইভে আসবো, তো সবাইকে আসার জন্য তো কি করতে হবে আমাদের, আমরা তখন আনলিস্টেড করে এটা কিন্তু আপলোড করতে হবে। তো আমরা আনলিস্টেড করে রাখছি আমি, আর তোমরা কিন্তু যারা ডাইরেক্ট মানে করবে তারা কিন্তু পাবলিক করবে, ঠিক আছে? চলো আমরা এখানে আনলিস্টেড করে বেরিয়ে আসলাম। এইবার দেখো অডিয়েন্স, এইখানে কি করব আমরা, yes it's made for kids. আমরা কি লাইভটা বাচ্চাদের জন্য করছি? নো। আমরা কি করছি, আমরা এখানে এই দুটো আমরা কিন্তু সবসময় এই no it's made for kids এটাকে অন রাখবো, তার সাথে সাথে ঠিক নিচের দিকে দেখো এই 18 বছরের এটা কিন্তু আমরা নিচেরটা অন রাখবো, ঠিক আছে?
এবার আমরা ব্যাকে আসছি। ব্যাকে আসার পর দেখো লোকেশন, তুমি কোন লোকেশনের জন্য বানাচ্ছ, তো আমি ইন্ডিয়া করে দেবো এখানে, এখানে ইন্ডিয়া করে দিলাম, ঠিক আছে। এইবার দেখো এখানে তোমরা একটা জিনিস দেখো ডেসক্রিপশন, এই যে ডেসক্রিপশনটা ফলো করো, এই যে এখানে ডেসক্রিপশনটা কিন্তু লেখাটা একটা চলে এসেছে। আমার এই চ্যানেলে আপনারা পাবেন ইউটিউবে সমস্ত রকম টিপসের ভিডিও, এখানে পাবেন কি করে আমরা ইউটিউবে মনিটাইজেশন করবেন, কি করে গুগল অ্যাডসেন্স তৈরি করবেন বা আরো অনেক কিছু। তো আমি এটা কিন্তু পার্মানেন্ট আমার এখানে এটা আসবে, আমি যেহেতু এটা কোন বাজারে এটাকে ফিট করে রেখেছি, তো আমি এটা কি করবো, এটাকে নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে আসার পরে আমি এইখানে এই যে আমার টাইটেলটা আমি দিয়েছি, এই টাইটেলটাকে আমি কপি করে নিয়ে আমি এখান থেকে কপি করব, কপি করে আমি ডেসক্রিপশনে অ্যাড করে দেবো এটা, ঠিক আছে, অ্যাড করে দিলাম। এবার ব্যাকে আসছি, দেখো ইন্ডিয়া হয়ে গেছে, শিডিউল ফর লেটার। এবারে আমরা এখানে কি করবো, এখানে দেখো তোমরা চাইলে কিন্তু এখান থেকে কি করতে পারো, শিডিউল করতে পারো। তোমাদের বলেছি যে আমরা কিছুক্ষণ পরে ভিডিও যদি লাইভ আসতে চাই তাহলে এটা আমাকে করতে হবে, যদি আমি এখনই ডাইরেক্ট লাইভে আসবো তাহলে কিন্তু করার প্রয়োজন নেই, ঠিক আছে। তো আমি এখানে শিডিউল করে দিচ্ছি, আমি এটা কালকে, ঠিক আছে, এটা আমি কালকে দুপুরের শিডিউলটা করছি, ঠিক আছে, 25 তারিখ কালকে এবং দুপুরবেলা দুটো, দুপুর দুটো শিডিউল আমি করে দিলাম, দেখো করে দিলাম দুটো শিডিউল। হ্যাঁ, এইবার দেখো এবার অ্যাডভান্স সেটিং, এখানে যাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে তাদের এখানে নিচে কিন্তু আরো দুটো অপশন আসবে, ঠিক আছে। এখানে আমাদের চ্যানেল মনিটাইজেশন হয়নি বলে দুটো আসছে, আরো দুটো আসবে, ঠিক আছে, চারটে আসবে টোটাল। তো অ্যালো এই দুটো কিন্তু রিয়াকশন, এই যে এই দুটো অপশন তো তোমাদের অন হওয়া চাই, ঠিক আছে। এই কারণ তোমার সে সাবস্ক্রাইবার করে থাক আর না থাক, তোমার চ্যানেলে আসলে সে যেন তোমাকে কমেন্ট করতে পারে, তোমার কমেন্টের রিয়াকশন করতে পারে, তো এই জন্য কিন্তু দুটোকে আমাকে অন রাখতে হবে, ঠিক আছে। আমরা ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পর দেখো এখানে নেক্সট অপশনে আমরা ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো তোমাদের সামনে কিন্তু দুটো অপশন চলে আসবে, ঠিক আছে। দেখেছো দুটো অপশন চলে এসেছে, এই দেখো একটা ডান একটা গো লাইভ, দেখতে পাচ্ছ একটা ডান একটা গো লাইভ। যদি আমরা এখানে শিডিউল না করতাম তাহলে আমাকে ডাইরেক্ট গো লাইভটা আসতো, এখানে একটাই আসতো, ঠিক আছে। কিন্তু আমি যেহেতু শিডিউল করেছি পরে লাইভ করবো, এই জন্য আমাকে ডান অপশনে আমি ক্লিক করব। এই দেখো ডান অপশনে আমি ক্লিক করে দিলাম। যখনই ডান অপশনে আমি ক্লিক করে দিলাম, দেখো এই যে এই দিকটা তোমরা একবার ফলো করো, এই কোণার দিকে, এই যে কোণার দিকে দেখো একটা বক্সের মতন নিশান তোমরা দেখতে পাচ্ছ, এরকম একটা নিশান, এখানে দেখো 1 লেখা আসছে রেড রঙের। তো এই 1 মানে তুমি একটা লাইভকে শিডিউল করেছো, ওই জন্য তোমার এখানে দুটো লাইভকে শিডিউল করলে আবার দুটো লাইভের শিডিউল ওখানে 2 আসতো, ঠিক আছে। ওকে, এইটুখানি আমরা বুঝতে পারলাম। এইবার দেখো আমরা কি করব, আমরা ব্যাকে চলে আসছি। আমাদের লাইভটা আমরা শিডিউল করে দিয়েছি যে কালকে দুপুরবেলা আমার নাইট ডিউটি আছে, তো রাতে আমি দুপুরবেলা লাইভে আসবো, ঠিক আছে। এইবার আমরা কি করব, এখান থেকে আমরা আমার ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি। দেখো ইউটিউব চ্যানেলটা চলে যাচ্ছি, এখান থেকে এইখানে চলে আসলাম, এই চ্যানেলটা ক্লিক করলাম, চ্যানেল নামে ক্লিক করার পর দেখো এইখানে দেখতে পাবে তোমরা এই অপশনটা আসছে, লাইভ অপশনটা। এই লাইভ অপশনে আমরা ক্লিক করেছি। ক্লিক করার পরে তোমরা দেখো এখানে তোমার এটা কিন্তু শো করছে, তোমার যে লাইভটাকে তুমি শিডিউল করেছো সেটা কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। এবার আমরা কি করব, এখানে এটাকে আমরা উপরে ক্লিক করব।
যখনই ক্লিক করব তোমরা দেখতে পাচ্ছ এই যে এইখানটায় আমার যে লাইভের নোটিফাইড আমি করেছি, আমি এখানে যে আমার শিডিউল করেছি, এইখানে একটা সেটিং অপশন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই সেটিং অপশনে আমরা ক্লিক করব। এইবার এই সেটিং অপশনে ক্লিক করার পরে আমার যেই সেটিংসটা আমার দ্বারা আমার এখানে সাবস্ক্রাইবার গেইন করতে পারবো সেই সেটিংসটা কিন্তু চলে আসবে এখনই। এই ঠিক দেখো এখানে দুটো অপশন দেখতে পাচ্ছ, চ্যাট ফিল্টার, কমিউনিটি মোডারেশন। তো আমি কি করব, এখানে এই কমিউনিটি মোডারেশনে ক্লিক করলাম। যখনই কমিউনিটি মোডারেশনে আমি ক্লিক করলাম তখন দেখো তোমরা এখানে এই যে চারটে অপশন দেখতে পাচ্ছ, live chat on, live chat summary on, participate mode on, message delay none. তো আমরা কি করব, এইখানে এই যে পার্টিসিপেট মোড অন করা আছে এটাকে আমরা কিন্তু ক্লিক করব। এখন দেখো এখানে ক্লিক করে দিলাম, এই যে চলে আসলো আমাদের মেন সেটিংস, যার দ্বারা কিন্তু আমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা প্রচুর পরিমাণে বাড়াতে পারি। সেই জিনিসটা হচ্ছে এইখানে আমাকে কি করতে হবে, এই সাবস্ক্রাইবার মোড যে অপশনটা আছে এই অপশনটাকে আমাকে ক্লিক করে অন করে দিতে হবে। কিভাবে করে দেবো আমি, এখানে দেখো সাবস্ক্রাইবার মোডে অন করো, এনি ডিউরেশনের নিচে দেখো এখানে অনেকগুলো ব্যাপার এখানে ইয়ে আছে। তো আমরা এখানে কি করব, এনি ডিউরেশনটাকে ক্লিক করে রাখবো, সে যে কোনো সময় এটা করতে পারে, যে কোনো সময় সে আসতে পারে। তো আমি এখানে করে দিলাম। এইবার এখানে করে দিয়ে আমাকে কি করতে হবে, আমরা ব্যাকে চলে আসবো। এখানে করে দিলাম, করে দিয়ে কি হবো, আমরা এখানে ব্যাকে আসবো। বাস আমার এখানে কিন্তু দেখো এখানে কিন্তু হয়ে গেছে পার্টিসিপেট মোড সাবস্ক্রাইবার, মানে তোমাকে যারা সাবস্ক্রাইব করবে তারাই কিন্তু তোমার লাইভে এসে তোমার সাথে কথা বলতে পারবে, টাইম কাটাতে পারবে, কমেন্ট করতে পারবে, তো যে কোনো বিষয় তারা কমেন্ট করতে পারবে, জানতে পারবে, শিখতে পারবে। তো তখন কিন্তু সেটা সম্ভব। এইবার দেখো তোমরা অনেকে হয়তো বুঝতে পারবে না জিনিসটা। যখনই আমরা একটা ইউটিউব চ্যানেলে চলে আসলাম, দেখো আমরা একটা ইউটিউব চ্যানেলে চলে আসলাম, চলে আসার পরে এখানে আমরা কি লিখছি, হ্যাশট্যাগ লাইভ, হ্যাশট্যাগ লাইভ। এইবার যখনই আমরা লিখলাম এখানে, তোমরা দেখো এখানে এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যখনই আমরা হ্যাশট্যাগ শর্ট লিখে এখানে একটা লাইভে আসলাম, তো এই জায়গাটা দেখো তোমরা, এই যে এই জায়গাটা দেখো সাবস্ক্রাইবার মোড। এই সাবস্ক্রাইবার মোডে যখন তুমি ক্লিক করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তখন কিন্তু তুমি এখানে গিয়ে তুমি কিছু জিজ্ঞেস করতে পারবে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই জায়গায় আমি এই জায়গাটা ক্লিক করলাম, only channel subscriber of 1 minute for longer can send message, মানে তুমি যদি সাবস্ক্রাইব করে তোমাকে আসতে হবে। দেখো এখানে সাবস্ক্রাইব করে কিন্তু আসতে হবে তোমাকে। এখানে সাবস্ক্রাইব করলাম, সাবস্ক্রাইব করার পর কিন্তু দেখো এখানে 1 মিনিট পর তুমি কিন্তু এই চ্যানেলে এসে কমেন্ট করতে পারবে, ঠিক আছে। এই দেখো এখানে only channel subscriber for more 1 minute longer, তুমি কিন্তু 1 মিনিট পর এখানে এসে কমেন্ট করতে পারবে, ঠিক আছে।
তো এইটাই হচ্ছে এইটাই ব্যাপার। এবার দেখো এইখানে তোমরা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু এই যে এইখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে চ্যাটটা কিন্তু খোলা আছে, এখানে কিন্তু সেই মোডটা অন করা নেই, ওইখানে কিন্তু সেই মোডটা অন করা ছিল, এইখানে কিন্তু এই লাইভটাতে কিন্তু আবার অন করা নেই। এখানে তুমি এসে কিন্তু যে কোনো কমেন্ট তুমি করতে পারবে, ঠিক আছে। তো এটাই ব্যাপার, আমাকে সাবস্ক্রাইবার করতে হলো, তারপরে কিন্তু আমি সেখানে এসে কি করতে পারছি, আমি সেখানে এসে কিন্তু কমেন্ট করতে পারছি এবং তার সাথে আমি কথা বলতে পারবো, তাকে কিছু জিজ্ঞেস করতে পারবো, আমার যে কোনো বিষয়ে সেটা হতে পারে। তো এই যে এই বিষয়টা কিন্তু অবশ্যই একটা খুব ইউনিক টেকনিকের ব্যাপার, যে আমরা কিন্তু আমাদের নিজেদের একটা সেটিংসকে আমরা অন করে নিয়ে কিন্তু আমরা সাবস্ক্রাইবার বটনটাকে অন করে আমরা কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও, তার সাথে সাথে লাইক কমেন্ট করতে ভুলবে না। দেখো সাবস্ক্রাইবার হচ্ছে একটা বড় বড় জিনিস, এটা কিন্তু আমাদের অবশ্যই মেনে চলতে হবে। সাবস্ক্রাইবার থাকলেই কিন্তু মানে ভিউজটা তোমার চ্যানেলে আসবে, ঠিক আছে বন্ধুরা। তোমার সাথে দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো এবং টেক সাপোর্টার অসীমের সাথে যুক্ত থাকে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। নমস্কার, জয় হিন্দ।